আহ, তো আমাদের অন্তরজ সিরিজের আরো একটা পর্বে স্বাগতম জানাচ্ছি। আহ, আমরা এখন cosec x কে cosec x এর পড়বো, অর্থাৎ আমাদের আজকের পড়া টপিক হবে cosec x। এখন cosec x আমাদের যেহেতু আজকের টপিক, সো আমরা এটা একটু ভালো মতো পড়বো। সো আমরা যতগুলো লেকচার দেখছি, সব থেকে আমি বেশি সময় নিয়ে এই লেকচারে কথা বলবো। এটা আমি অনেক আহ, ভাবে আলোচনা করবো। যেমন এখানে cosec x এর ফাংশন অফ x কি হবে, আমি অনেক শর্টকাটে করবো। এখন ফাংশন অফ x কত? Cosec x। তাই function of x plus h কত? Cosec x plus h। এখন d d dt of function of x কে যদি অন্তরীকরণ করি, তাহলে limit h tends to zero, আর এখানে কি হইতো? এখানে হইতো h, আর নিচে কি হইতো? Cosec আমাদের function of x plus h। তাই ফাংশন অফ x plus কি h কি হবে? Cosec cosec x plus h minus আমাদের function of x। Function of x এখানে কি হবে? Cosec x, cosec x। তারপরে আমাদের এইখানে আমাদের আমরা জানি cosec theta is equal to one by sin theta। So এখানে আমরা বসাই, তাহলে cosec x plus h সমান আমাদের কি? one by sin x plus h minus cosec x সমান কি? one by sin x। এখন আমরা লসাগু করব। নিচে আমাদের h, sin x plus h এবং sin x, লসাগু কত? Sin x plus h into sin x। এখন sin x plus আর sin x plus কাটা, থাকে কত? Sin x minus sin x আর sin x কাটা, থাকে কত? Sin x plus h। এখন এই h টাকে আমরা উপরে উঠাই দিই, তাহলে এটা কি এটার সাথে গুণ না? এটার সাথে গুণ আমি এরকমও তো লিখতে পারি, পারি না? ইয়েস। এখন দেখো, এখানে কি sin x minus sin x plus h, এটা কি sin c minus sin d এর সূত্র না? Sin c minus sin d, অর্থাৎ কি টু cos, cos দিয়ে শুরু, sin দিয়ে শেষ। অর্থাৎ এখানে আমি লিখতে পারি one by h divide by cos দিয়ে শুরু, অর্থাৎ two cos c plus d by two, অর্থাৎ x plus x plus h by three। অর্থাৎ আমাদের এখানে কত? X plus x plus h by দুই into sin x minus x, অর্থাৎ x minus x plus h হবে। অর্থাৎ এখানে x x করলে কত? মাইনাস x আর মাইনাস, অর্থাৎ এখানে হবে মাইনাস h by দুই, মাইনাস h by দুই divided by sin x plus h into sin x।
এখন আমরা এই দেখো সাইনের ভিতরে তো এটা মাইনাস, সাইনের ভিতরে কি মাইনাস থাকে না, এটা কিন্তু সে এইখানে নিয়ে আসে, সাইনের ভিতরে মাইনাস কোথায় বাইরে চলে আসে। এখন আমাদের দেখো আমি এটা এই, এই মাইনাসটা আমি লিমিটের বাইরে নিয়ে নিলাম, এটা আমি লিমিটের বাইরে নিয়ে নিলাম, এখানে আমাদের মাইনাসটা থাকলো না। এখন দেখো এই যে এটা আর এইখান থেকে কি আমি সূত্র বানাইতে পারি না, sine x by x, sine x by x, এই সূত্র আমি ফরম্যাটে ফেলতে পারি না। সো এটা আমি এখানে করলাম, অর্থাৎ আমি এটা এখানে নিলাম, অর্থাৎ এটা সাইন এইচ বাই দুই আর নিচে আছে কি আমাদের এইচ, কিন্তু আমাদের বানাইতে হবে কি এক্স বাই এক্স, উপরেও যা থাকবে নিচেও তা থাকবে, অর্থাৎ এখানে আমার কিন্তু এইচ বাই টুই বানাইতে হবে। তো দিলাম, এখানে কি আমাদের হয়েছে না, আমাদের ছিল কি, আমাদের ছিল এইচ, তাহলে এখান থেকে দুই দিয়ে যদি গুণ করে দিই, দেখো এখানে দুই দিয়ে যদি গুণ করে দিই, দেখো দুই আর দুই কাট, আমাদের কিন্তু এইচ পাইতেছি, আবার এইচ বাই দুইও পাইতেছি। এই দুইটা যখন এখানে উঠতে যাবে তখন কিন্তু আমাদের ওয়ান বাই টু হয়ে যাবে। তাহলে বলো এই এতটুকুর ভ্যালু ওয়ান, আর এমনি যেহেতু দুই, অর্থাৎ এখানে টোটাল ভ্যালু কত হয় হাফ হয় না, তাহলে এই যে ভ্যালুটা এইগুলো এইটা এবং এইটা, এইটার মধ্যে আমি কি লিখতে পারি ওয়ান বাই টু লিখতে পারি, কিন্তু এখানে একটা মাইনাস ছিল এবং এই টু এই টু কাটা, এবং মনে থাকতে হবে আমাদের এখানে একটা মাইনাস ছিল, এই যে আমাদের এই সেই মাইনাসটা। এখন বলো এইচ এর মান যদি এখানে বসাই দিই, এইচ এর মান কত শূন্য, তাহলে শূন্য বাই দুই কত শূন্য, এখানে কিছু থাকে না, এখানে কিছু থাকে না, তাহলে মাইনাস cos x। এখন x plus h, h এর ভ্যালু কত শূন্য, তাহলে এখানে কিছু বসাই দাও, এখানে বসাই দিলে h এর ভ্যালু থাকে না, তাহলে এখানে কি হয় sin x। এখন sin x, এখন দেখো sin x into sin x, এখন বলো cos, এখানে আমাদের কিছু নেই মানে কি আছে ওয়ান আছে। এখন বলো মাইনাস এখানে ওয়ান বাই sin x মানে কত cosec x, তাহলে মাইনাস cosec x, আর cos by sin মানে কত cot x। এটা আমাদের সূত্র, এটা আমরা এমনিতে মুখস্থ রাখবো, আর আমরা এখন তো প্রমাণটাও দেখে নিলাম।